নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। তো আজকে আমি রান্না করতে চলেছি এই যে কৈ মাছ নিয়েছি, কয়টা কৈ মাছ দিয়ে রান্না করব, কৈ মাছের তেল ঝাল। তো দেখেন কৈ মাছগুলো কিন্তু বেশ বড় বড় আছে। তো কৈ মাছগুলো রান্না করব, তো সেজন্য আগে আমি কৈ মাছে একটু হলুদ আর লবণ এই যে মাখিয়ে নেব। তো হলুদ আর লবণের সাথে আমি কৈ মাছে দিয়ে দেবো আজকে একটু লেবুর রস। তো এই লেবুর রসটা দিলে কিন্তু কৈ মাছগুলো না খেতে খুবই ভালো লাগবে, একটু নরম হয়ে যাবে সুন্দর। তো আমি লেবুর রসটা দিয়ে আর লবণ হলুদ দিয়ে কৈ মাছটা মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখা কিন্তু হয়ে গেছে খুব সুন্দর করে, এই যে আমি মাখিয়ে নিলাম। তো এখন রান্না করার জন্য আমি চুলোটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। তো আর এখন তেলটা গরম হয়ে গেছে, আমি কৈ মাছগুলো দিয়ে ভেজে নেব। তো আমি তেলের ভিতর কিন্তু এই যে এক এক করে কৈ মাছগুলো সব ছেড়ে দিলাম। আর এখন কৈ মাছের আর কি নিচের পাশটা ভাজা হলে তখন আমি উল্টিয়ে দেব। তো আমার কিন্তু এই যে নিচের পাশটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো একটু বেশি জাল আর কি চলে গেছে, আসলে মাটির চোলা কাঠের জাল অনেক সময় বেশি হয়ে যায়। তো মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এখন ওই পাশটা ভাজা হয়ে গেলে মাছগুলো আমি নামিয়ে নেব। তো এখন আমার কিন্তু কৈ মাছের কিন্তু নিচের পাশটা ভাজা হয়ে গেছে। তো আমি কৈ মাছগুলো এখন একটা পাত্রে উঠিয়ে নেব। তো কৈ মাছগুলো কিন্তু আমি সব উঠিয়ে নিলাম। আর এই যে কড়াইতে যে তেলটা আছে, আসলে এই তেলে কিন্তু আসলে হবে না, তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু সরিষার তেলে করতে হবে, সরিষার তেলে করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি আর একটু তেল দিয়ে এখন আমি জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা দিয়ে এখন আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিলাম। আর এখন দিয়ে দেবো আমি রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। তো পেঁয়াজ রসুন আর আদাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো আমি এখন দিয়ে দিলাম ছোটো একটা টমেটো ছিল আর কি ঘরে, ঘেরে টমেটো পাকা ধরেছে, তো একটা টমেটোই ছিল, তো সেই টমেটোটা দিয়ে দিলাম আমি এই পেঁয়াজ রসুন আদার ভিতরে। তো এখন দিয়ে দেবো একে একে সব রকম আর কি মশলা, গুঁড়া মশলা। তো আগে দিয়ে দিলাম আমি এক চামচ ধনের গুঁড়া, তারপরে দিলাম জিরের গুঁড়া, আর এরপরে দিলাম গরম মশলা গুঁড়া এক চামচ। তো মশলাটা দিয়ে আমি সব কিছু ভালো করে একটু খুন্তি দিয়ে যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু হলুদের গুঁড়া আর দিয়ে দেবো আমি শুকনো ঝালের গুঁড়া। তো দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে নেবো। আর খেয়াল রাখতে হবে যাতে না পুড়ে যায়। তো মশলাটা যাতে না পুড়ে যায় তো আর একটু কষিয়ে নেবো। তো সেই জন্য আমি সামান্য করে একটু কিন্তু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা যাতে না পুড়ে যায়। আর মশলা কিন্তু পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো আমি জল দিয়ে কিন্তু মশলাটা কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে মশলার কিন্তু পাশ দিয়ে তেল বেরিয়ে গেছে, তার মানে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এই অবস্থায় আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে আমি সব মশলা আর কি জলের সাথে খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। তো জলটা কিন্তু এই যে আমার ফুটিয়ে গেছে। তো এখন এই জলের উপর আমি দিয়ে দেবো যে কৈ মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কৈ মাছগুলো। আর এখন আমি কিন্তু আগে শুধু ভাজার সময় ছাড়া আর লবণ কিন্তু ব্যবহার করিনি। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। দিয়ে কিছুক্ষণ জাল করে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে এখন একটু খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। নিয়ে আমি আবার একটু জাল করে নেব। আর এই রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। তো আমি কিছুক্ষণ জাল করে যে এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এখন আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। এই যে জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এরকম যেহেতু কৈ মাছের তেল ঝাল তো একটু ঝোল তো থাকবেই। তো এখন রান্নাটা আমার হয়ে গেছে। তো আমি রান্নাটা নামানোর আগে আমি আবারও একবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া আর একটু ধনের গুঁড়া। তো জিরে আর ধনের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু আর একটু জাল করে নিলাম। আর এখন নামানোর আগে দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো, ছোটো চামচের এক চামচের মতো দিয়ে দিলাম। আমি আগে কষানোর সময় তো দিয়েছিলাম, তো এখন নামানোর আগে সব কিছু আর একবারও দিয়ে দিলাম। এরকম কিন্তু নামানোর আগে সব মশলা আর একবার যদি একটু করে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। তো দেখেন কি সুন্দর হয়েছে আমার কৈ মাছের তেল ঝাল। তো যারা দেখছেন আমার ভিডিওটা, নতুন যারা দেখছেন তাদের সবাইকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো যারা বন্ধুরা আমার আছেন তাদেরকে তো ধন্যবাদই। আর সবাইকে বলবো এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।